আরে দাদা, আপনার কাছে কিছু টাকা আছে, আপনি গরু কিনবেন, কোথায় যেয়ে গরু কিনবেন সেটা খুঁজে পাচ্ছেন না। তাহলে আমার ভিডিও দেখে লাভ কি যদি আমি আপনাদের এই উপকারটা না করতে পারি? অবশ্যই আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অনেক উপকৃত হবেন। এছাড়া এই সকল গরুগুলো দেখছেন, আপনাদের বাজেট যদি 1 লাখ টাকা করে থাকে পুরো লট কিনে নিতে পারবেন। মাংসের ওজন যদি বলি, 4 মণ করে মাংস আছে প্রত্যেকটা গরুর শরীরে, 2-1 কেজি কম বেশি। আপনারা এগুলো 1 লাখ টাকা করে কিনতে পারবেন। এছাড়াও এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিবের নাম্বার। আপনারা চাইলে রাকিবের মাধ্যমে গরুগুলোকে কিনে নিতে পারবেন। রাকিব খুবই ভালো একজন মানুষ, তাকে চাইলে আপনারা বিশ্বাস করতে পারেন, তার মাধ্যমে আপনারা ভালো কিছু নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাই এবং বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন আর আমার ভিডিও দেখছেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেটাই আমি আশা করি এবং আল্লাহর কাছে সেটাই প্রার্থনা করি। তো মূলত আমি আপনাদেরকে প্রথমে একটা রিকোয়েস্ট বা আপনাদের কাছে একটা জিনিস চাই, সেটা হচ্ছে যে আমার যে সকল ভাইয়েরা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছেন, 1 মিনিট ওভার করে ফেলছেন, তারা প্লিজ দয়া করে আমার এই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে একটা লাইক করে যাবেন এবং একটা কমেন্ট করে যাবেন যদি মন চাই তাহলে, না হলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো মূলত আজকে আমরা আপনাদেরকে জানাবো আমাদের জেলার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটি থেকে আপনারা খুবই কম দামে গরুগুলো কিনে নিতে পারবেন। খুবই কম দাম মিনস হচ্ছে আপনারা যদি 5-6 হাজার টাকা কমে গরু কিনতে চান, তাহলে আমি বলবো যে আমাদের এই জেলার এই গরুর হাটটি আপনার জন্য হতে পারে one of the biggest, one of the best, one of the well একটি হাট, যে হাট থেকে আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলোকে পারচেস it's mean আপনারা কিনে নিতে পারবেন। সো এখানে গরুগুলো সোল্ড আউট হয়, প্রত্যেকটাই গরু কিন্তু পিওর এবং প্রত্যেকটাই গরু কিন্তু অর্গানিক। আপনি যদি অর্গানিক এবং পিওর গরু চান তাহলে আপনাকে এখানে আসতে হবে। আপনারা এখন অর্গানিক এবং পিওর কীভাবে বুঝবেন? আপনারা আমাদের এই হাটে এসে গরু কিনবেন, গরু কেনার পাশাপাশি আমাদের এখানে হোটেল রয়েছে। গরু কেনার আগেই কিন্তু আপনারা হোটেলে ভিজিট করবেন। হোটেলে ভিজিট করার পরে আপনারা এক টুকরা হলেও মাংস খাবেন, এক টুকরা হলেও মাংস খাবেন এবং সেই মাংসটার দেখবেন তার ঘ্রাণ কেমন এবং সেই মাংসটা খাইতে কেমন সুস্বাদ। তাহলে আপনি বুঝবেন যে আসলে এখানকার গরুগুলো অর্গানিক না এই গরুগুলো ভেজাল, ভেজালযুক্ত না ভেজাল মুক্ত, তাহলে আপনারা বুঝে যাবেন। তো মূলত এই যেখানে কিছু লট আকারে গরুগুলো দেখছেন, এই গরুগুলো যদি আসলে আপনারা কিনতে চান তাহলে এই গরুগুলো কেনার জন্য আপনাকে 1 লক্ষ থেকে 1,15,000 টাকা করে লটে আপনারা কিনে নিতে পারবেন। গরুগুলো শরীরে 5 মণ মাংস আছে, 4 মণ আছে, 3.5 মণ আছে বা 3 মনেরও গরু ছিল এখানে। এখানকার গরুগুলো যদি আমি বলি তো এখানকার গরুগুলো আপনারা কিনে নিতে পারবেন। আপনাদের বাজেট যদি থাকে 1 লক্ষ দেখা যাচ্ছে 15 বা 1 লক্ষ, হ্যাঁ 1 লক্ষ 15-র মধ্যে আপনারা এই গরুগুলোকে এখান থেকে পারচেস করতে পারবেন। সো এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু সীমান্ত এলাকার বিভিন্ন গ্রামের মানুষের গরু। এখানকার যারা স্থানীয় পাইকার রয়েছে তারা কিন্তু গরুগুলো কিনে। আর এই যে এই গরুগুলো দেখছেন যেগুলো আপনারা লট আকারে দেখলেন, এই গরুগুলো কিন্তু এই হাট থেকে কিনেই কিন্তু দোঘাতে বাঁধা হয়েছে। এই গরুগুলো আবার নিয়ে যাবে দেখা যাচ্ছে রাজশাহী সিটি হাটে। আপনারা অনেকেই জানেন যে রাজশাহী সিটি হাট হচ্ছে যে আমাদের এখন সর্বোচ্চ বড় একটি গরুর হাট।
বা সব ধরনের গরু কিন্তু রাজশাহী সিটি হাটে পাওয়া যায়, সেটা এপারেরই হোক বা ওপারেরই হোক না কেন, সেই হাটের মধ্যে সব ধরনের গরুগুলো পাওয়া যায়। তো এই কারণে ওই হাটে যে গরুগুলো বিক্রি হয়, কারণ ওই হাটে আসে সর্বোচ্চ ইলিনিয়ার, মিলিনিয়ার, লাখপতি বা দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির মানুষ আসে, আর তারা এসে গরুগুলো কিনে। দেখা যাচ্ছে যে কেউ হয়তো বা মাইক্রো থেকে গরুগুলো কিনে ফেলায়, আবার কেউ দেখা যাচ্ছে যে কারো মাধ্যমে তার ম্যানেজার দিয়ে গরুগুলোকে কিনে। তো বিভিন্ন ধরনের আর কি ব্যাপার রয়েছে। তো আপনি যখন এখানে গরুগুলোকে কিনবেন, আপনি যেহেতু একজন আমার ভিডিও যেহেতু আপনি দেখছেন, তার মানে আমি জানি যে আপনি খুবই একজন মিডল ক্লাস বা দেখা যাচ্ছে যে আপনি হাই ক্লাস, হাই ক্লাস তো ডেফিনেটলি not, কারণ হাই ক্লাস মানুষরা আমাদের ভিডিও দেখে না, বা দেখা যাচ্ছে যে বড় বড় খামারিরা আমাদের ভিডিওগুলোকে দেখে না। তো আসলে যারা ছোট ছোট খামারি রয়েছে বা নতুন উদ্যোক্তা রয়েছে বা কিছু দেখা যাচ্ছে যে অল্প বাজেটের যারা বিশেষ করে ব্যবসাগুলো করে থাকে কম টাকা নিয়ে, তারাই কিন্তু আমার এই ভিডিওটাকে ওয়াচ করতেছে। আমি শিওর যে তারাই আমার ভিডিওটাকে দেখতেছে এবং তারাই আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো মূলত আপনি এখানে আসবেন এই সকল গরুগুলো কেনার জন্য। দেখেন, আপনি তো একটা বিষয় জানেন যে আমাদের বাংলাদেশে প্রায় গরুর দামগুলোই এখন সেম প্রত্যেকটা বাজারে। তো এখানে এসে আপনাকে গরু কিনে নিতে হবে। হ্যাঁ, গরু আপনি যদি গ্রাম এবং হাট থেকে কিনতে পারেন অবশ্যই সুযোগ সুবিধা রয়েছে, কারণ অনেক ভাই ব্রাদার আসে বা অনেক দেখা যাচ্ছে যে ওল্ডেস্ট বা দেখা যাচ্ছে যে ওল্ডেস্ট ম্যান বা দেখা যাচ্ছে যে অনেক বয়স্ক মানুষ আমাদের এখানে আসে। তারপরে তারা কিন্তু বলে যে এত সময় নাই ভাই, তুমি একটু আমাদের সাথে আসো, আমাদেরকে লটে কয়েকটা গরুগুলো দেখায় দাও, আমরা ম্যারেজ জায়গা। তো এরকমভাবে অনেকে গরু কিনে নিয়ে যায়। তো আসলে আপনাদেরকে আমি বলবো যে আপনাদের হাতে যদি সময় থাকে, এখন সবার তো টাকা আর এক সমান না, সবার দেখা যাচ্ছে যে রিচ পার্সন একরকম না, বা দেখা যাচ্ছে সবাই তো রিচ না। তো এখানে অনেক ধরনের মানুষ কাজ করে, কেউ দেখা যাচ্ছে যে অভাবে করে, কেউ স্বভাবে করে। দেখা যাচ্ছে আমার মতো ছেলে তো এখানে অভাবের জন্যই এই সকল ভিডিওগুলো করে থাকি, আপনাকে এটা বুঝতে হবে। তবে এটা আমার শখ, এটা আমার প্রফেশন, আমি এটাকে কোনোভাবে অভাব বলতে পারি না। আপনাদের ভালোবাসা পেয়েছি আজকে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ থেকে যে সকল আমাদের দর্শকরা ভিডিওগুলো দেখে থাকে, আমরা তো তাদের কাছে অনেক কৃতজ্ঞ। হয়তো বা আপনারা আমাদেরকে খারাপভাবে নেন বা ভালোভাবে নেন, সেটা আপনাদের পার্সোনাল বিষয়, কিন্তু আপনাদের কাছে আমরা অনেক কৃতজ্ঞ। আপনারা দেখছেন যে এই গরুগুলো যখন আপনারা গ্রাম থেকে কিনবেন, হাট থেকে বাদ দিয়ে গ্রাম থেকে যখন বার্গেটিং করে কিনবেন, স্থানীয় একজন মানুষকে নিয়ে কিনবেন, আপনি তার উপরে পুরোপুরি দায়িত্ব ছেড়ে দেবেন যে ভাই তুই গরু কিন, তুই আমাকে 10 টাকা করে দিবি, আমি তোরে 10 টাকার বিনিময়ে আমি তোর 1 টাকা দিব। কথা হবে এমন যে তুই আমারে 10 টাকা করে দিবি, আমি তোর 1 টাকা দিব, তুই আমারে 10 টাকা করে দিলে আমি তোর 1 টাকা দিতে আমার কোনো সমস্যা নেই। এই স্থানীয় মানুষগুলো যখন আপনাকে বার্গেটিং করে গরু কিনে দিবে, I am sure যে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যে আপনি গরু বিক্রি করবেন, একটা টাকা লস খাবেন না। যখন আপনি স্টিল থাকতেছেন, আপনি নিজে যখন দাম করেন, তখন বিষয়টা কী হয় যে আমি বাইরের একজন মানুষ হয়েছে, আরে বাইরে থেকে গরু কিনতে আসছে, আমি তো সোনা পেয়ে গেছি, তাহলে বাইরের মানুষগুলো আসছে, তাহলে তো আমার গরু এখন সোনা হয়ে গেছে, আমি তাহলে তো সোনার দামে এই গরুটাকে বিক্রি করতে পারবো। তো এই মানে এই যে সোনার দামে বিক্রি করতে পারবো, এই জন্য অনেক সময় গরু হয় না। এটাই হচ্ছে মেন কাহিনী। যখন আপনার স্থানীয় একজন পরিচিত থাকবে বা আপনার দেখা যাচ্ছে যে আপনি যাকে বিশ্বাস করেন তাকে নিয়ে যে গরুগুলো কিনেন, তার উপরে পুরোপুরি ভার দিয়ে দেন, আপনি শুধু তাকে বাজেটটা দিয়ে দেবেন যে গরুটা এত দাম দিয়ে কিনে দাও তুমি আমার, যাও তুমি, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি বা আমি এখানে আছি, তুমি সমস্যা নেই, তুমি এই গরুটা কিনে দাও। আপনারা হয়তো বা এই বিষয়টাকে খারাপভাবে নেবেন, তবে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনারা যদি এভাবে কাজ করেন, এইভাবে যদি গ্রামগুলোতে যে গরুগুলোকে কিনেন, আমি শিওর যে আপনারা একটা টাকা লস খাবেন না গরুর ব্যবসাতে। তো যাই হোক, এটা আপনাদের অভিরুচি, কারণ মানুষকে তো বিশ্বাস করা খুবই ডিফিকাল্ট আজকালকার জামানায়। বা দেখা যাচ্ছে যে মানুষকে বিশ্বাস ছাড়াও ব্যবসা হয় না, ধান্দা কখনো বিশ্বাস ছাড়া হয় না। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আপনি যেই ধান্দা করেন না কেন, ধান্দা হয় পুরোপুরি বিশ্বাসের ওপরে। আর বিশ্বাস যার না থাকবে সে কখনো ধান্দায় সফলতা অর্জন করতে পারবে না, সে যে ধান্দাই হোক না কেন। তো আপনারা চেষ্টা করবেন আমাদের এই বাজারটিতে আসার। তো আজকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম আমাদের জেলার খুবই জনপ্রিয় একটি গরুর হাট, আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার তত্তিপুর গরুর হাট। আশা করছি এই গরুর হাটটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। আপনাদের যদি চাঁপাইনবাবগঞ্জে কেউ পরিচিত বা কোনো পরিচিত মুখ থাকে, আমার খালাতো ভাই রাকিবকে বাদ দিয়ে আপনি চাইলে তাকে নিয়ে গরুগুলোকে কিনতে পারেন। তবে হ্যাঁ, তার গরুর বিষয়ে কিন্তু আইডিয়া থাকা লাগবে। আপনি শুধু পাশে থাকবেন, তাকে গরুটা দেখাই দেবেন, তাকে বাজেট দিয়ে দিবেন যে এই বাজেটের মধ্যে তুমি আমার গরুটা কিনে দাও। হ্যাঁ, তবে এমন বাজেট দিবেন না যে বাজেটের মধ্যে আসলেই বাংলাদেশের কোনো জায়গাতেই গরু পাওয়া যাবে না, এমন কোনো বাজেট দিবেন না। বাজেট দিবেন যে বাজেটটাতে আসলে গরুটা কিনা যাবে বা যে বাজেটে গরুটা বিক্রি হবে, এরকম একটা বাজেট দিবেন। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথেই থাকবেন। আশা করছি আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমরা আছি, আপনাদের সাথে থাকবো এবং আপনারা আমাদেরকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন এভাবে ভালোবাসা যদি দিয়ে যান, আমরা ইন ফিউচার না ভেরি সুন আপনাদের জন্য ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে যতটুকু হোক আপনাদেরকে আমরা দাম জানানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই সকল গরুগুলোকে আপনারা খুবই সহজেই কিনে নিতে পারবেন আমাদের এই বাজারে এসে। এই যে এই সকল গরুগুলো আপনাদের বাজেট যদি 1 লাখ থেকে 1 লাখ 2-4-5 হাজার প্রচুর লসে আপনারা কিনে নিতে পারবেন এই তত্তিপুর বাজারে এসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।